আমার নবী হাঁটতে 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 এমন অবস্থা হলো আমার নবীর পায়ের নিচের দিকে তাকিয়ে দেখলাম আরে আমার নবীর পায়ের মধ্যে আমরা কি বলি ঠোসা কি বলি ঠোসা তো বফস্কা এরকমই তো বন্ধু এরকম ফস্কা পড়েছে আবু বকর একটা ডাক দিয়ে বলল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ও প্রাণের নবী আমি আমি আবু বকর তো আপনার সঙ্গে গো নবী আমি আবু বকর প্র্যাকটিক্যালি আপনার সঙ্গী আর আপনি হাঁটতে হাঁটতে আপনার পায়ে ফোসকা পড়ে গেছে রক্ত রক্ত হয়ে গেছে আপনার পায়ের তলাটা ও নবী গো কেয়ামতের দিন যদি আমার আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে আবু বকর তুমি তো সঙ্গে ছিলা আমার হাবিব এত কষ্ট করলো তুমি কি আমার বন্ধুর কষ্টটা ভাগ করে নিতে পারলা না ইয়া রাসূলুল্লাহ নবী গো সেই দিন আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না নবী গো আর দেরি করেন না আপনি আমার কাঁধের উপর আমার কাঁধে ওঠেন আমি আপনাকে কাঁধে চড়িয়ে চড়িয়ে সামনের দিকে নিয়ে যাব জোরে জোরে কন্না সুবহানাল্লাহ আর জোরে বলেন না আল্লাহ বন্ধুরা আমার প্রথম হাঁটছে কয়জন কথা বলেন না দুইজন কয়জন আমার নবী আপনার আমার প্রাণের নবী আল্লাহর প্রিয় হাবি ভাবি বললা ইমামুল মুরসালিন ওনার দুইটা কদম আবু বাকর সিদ্দিক রাদি আল্লাহ হুর দুইটা কদম কদম কয়টা চারটা ও বন্ধু এদিক দিয়ে কিন্তু আবু জাহিল উদ্বা সাহেব হাব পাগল হয়ে গেছে কোথায় গেল নবী মোহাম্মদ বন্ধু পুরস্কার ঘোষণা করে দিল তারপরে ও বন্ধু নবির সন্ধান পাচ্ছে না নবীর জন্য তারা ছরতে লাগলেন তারা নবীর তালাশ করতে যখন বের হলেন তখন তারা একজন বিশেষক নিলেন কি ধরনের বিশেষক জানেন এই বিশেষকটা হলো যিনি কদম দেখে বুঝতে পারবে এটা কার কদম জোরে জোরে কুন নাউযুবিল্লাহ তাদের সাথে একজন বিশেষক নিলেন কি বিশেষক মানে কি জানেন দক্ষ ব্যক্তি একটি ব্যক্তি অভিজ্ঞ অভিজ্ঞ ব্যক্তি ওনাকে নিলেন তখন কিন্তু তাকে বন্ধু সামনের দিকে দিলেন নবী যেই দিকে গেলেন সেই দিকে তারা রওয়ানা দিল যাইতে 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 কদম যখন দেখলেন কদম দেখতে দেখতে বন্ধ এবার তিনি শনাক্ত করে ফেললেন এখানে নবী মোহাম্মদের পায়ের ছাপ আছে সঙ্গে আবু বকর আছে আমরা কবল প সবের মধ্যে তাদেরকে পেয়ে যাবো জুরে জুরে কন্যা এবার সামনে

কয় কি ধরনের সংখ্যায় আপনি পড়ে গেলেন কয় এত তো আমি হান্ড্রেড পার্সেন্ট ছিলাম এটা নবী মোহাম্মদের কদম সঙ্গে আবু বকরের কদম এখন তো রহস্যের জ্বরটা তো ভুলে গেল এখন থেকে আর চারটা কদম আমি দেখতে পাই না কদম দেখতে পাই দুইটা তবে এই দুইটা কদম কার আমি বুঝতে পারছি না আওয়াজ তোলে কন্যা সুবহানাল্লাহ আর জোরে বলেন না সুবহানাল্লাহ নিঃসংশয়ে পড়ে গেলেন ওই দিক দিয়ে তাদের এত বেশি কাঁচা চলে গেলেন নবী নবী তখন কোথায় অবস্থান করছে জানেননি গহ্বর মধ্যে কোথায় গহ্বর মধ্যে আবু বকর প্রথম দিকে যাইতে চাইনি আমার নবী আবু বকর সিদ্দিক আব্দুল্লাহ তাআলা হুকিনী গহ্বর মধ্যে ঢুকলেন চারপাশে কাফের বেইমানেরা নবীর তালাশ করছে রে বন্ধু তারা বললো এখানেই নবী থাকতে পারে তার আগে কিন্তু মুখকার যত উঁচু পাহাড় আছে সবগুলো পাহাড় বন্ধু তারা তালাশ করেছে কোথাও নবীর সন্ধান পাইনি গুহার মধ্যে যখন তিনি তালাশ করতে গেলেন গুহার মধ্যে তালাশ করতে গেলেন তার ভিতরে তার আগে বন্ধু আরো ভয়ঙ্কর একটা খবর ঘটলো তার আগে কিন্তু আর মর্মান্তিক হৃদয় বিদারক একটা প্রেমময় ঘটনা ঘটলো সেই ঘটনাটা আমি আগে বলবো তারপরে বন্ধু আমি বাকিটা বলবো ধৈর্য ধরে শুনবেন তো

আল্লা মনটা কারে দিতে খুশি নবীকে কাকে আপনার দূর পরি নবীর প্রেম আপনাদের অনেকই সমান বন্ধু মন যদি দিতে হয় আহা প্রাণী যদি দিতে হয় তোমার কষ্ট যাতো না চিনি পারে না তোমার কষ্ট যাতো না চিনি সইতে পারে না সেই নবীকে ভালোবেসে সেই নবীকে ভালোবেসে দুপুরিও যদি দিতে হয় অস্তি বলেন প্রাণ যদি দিতে হয় জাহান নামের গেটে নবী থাকবেন দাঁড়াই চোখ মোবারকের পানি পড়বে গড়াইয়া জাহান নামের গেটে নবী থাকবেন দাঁড়াইয়া চোখ মবারক কিরপানি পড়বে গরাইয়া সেই নবীকে ভালোবেসে সেই নবীকে ভালোবেসে বিলাদ পড়ি ও যদি দিতে হয় আহা প্রাণ যদি দিতে হয় জাহান্নামের কি সাকার তেরি বিশান কি যে যন্ত্রণা সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটবে না আহা সাকার তের বিশান কি যে যন্ত্রণা সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটবে না ওই কঠিন বিপদের দিনে ওই কঠিন বিপদের দিনে পাশিয়ে থাকিও প্রেম বন্ধ করতে হবে ঠিক কিনা বলে আরো জোরে আর আমি সবসময় প্রায় সব বসে বসে কি বলে জানেন বলবো আমি আমি সবসময় বলি বাড়ি বাড়ি বা হলে ওরে জেতা সোনার মদিনায় রে সোনার মদিনায় রে বুলবুলেরা কথা শোনো ওরি যাও কোথায় রে আমার সালা

আমি আলোচনাটা শেষ করি তারপরে আমি বিদায় নেব আমি কিন্তু ওনার অনুমতি থাকলে আলোচনাটা শেষ করব আলহামদুলিল্লাহ বলেন কি বলতেছিলাম আমার কথাগুলো আপনারা খেয়াল করেন বুলবুলিরা কথা শোনো উড়ে যাও কোথায় রে আমার সালাম খানে পৌঁছে খুশি না না রে পাখি হনে ও রে যেতাম সোনার বা দি না রে সোনার বাঁ দি না রে মার হাবা বলেন না আর জুড়ে ধন্যবাদ দিবেন না হাসানিব বে সাবেতরা দেল্লাহ তালানুজোখর মসজিদে নবমীর মিম দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর শান গাইলে আমার নবীর সাথে সাথে বলে দিলে আল্লাহ হাসানিব বে সাবেত কে রহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো সোভানাল্লা বলেন নাজনে আমার ওই দিক দিয়ে কাফের বেইমানেরা পাগল পড়া হয়ে গেল কোথায় চলে গেল নবী মোহাম্মদ তাকে শেষ করে দিব বন্ধু তারা চতুর্দিকে কত কতவதும் চলছে আমার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি সব কিছু বন্ধ শুনছে আবু বকর বলছে ইয়ার আমার কাছে মনে হয় ওরা আমাদেরকে দেখে ফেলবে আমার নবী বলছে আবু তুমি চিন্তা করো না কারণ আল্লাহু খইরুল মাখিরিন জুড়ে বলেন আল্লাহু আকবার বন্ধুরে আমার এদিক দিয়ে আমার নবী গুহার মধ্যে কি করলেন আরাম করতেছেন বন্ধু আবু বকরের কাছে মাথাটা রেখে আরাম করতেছেন এমন সময় গুহার মধ্যে ঢুকে যখন দেখলেন পুরো পরিবেশটা প্রতিকূলে আবু বকরের শরীর মোবারক থেকে বন্ধু জামাটা খুলে চিড়ি টুকরু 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 করে বন্ধু প্রত্যেকটা গর্তের মুখ তিনি ফিল করে দিলেন আর একটা গর্ত অবশিষ্ট বাকি রয়েছে কি করব এখন পুরোটা শেষ হয়ে গেল এদিক দিয়ে আমার নবী আরাম করতেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু পাটা দিয়ে ওই গর্তের মুখটার দিকে বন্ধ কি করে লাগে গো মুখটা ফিল আপ করে দিল ফিল আপ করে দিতে দেরি রে ও বন্ধ মুখটা ফিল আপ করে দিতে দেরি বিষক্ত সাবকারী সবল মারতে দেরি করে না অম্ব আকবার বলেন এখানে নবীর প্রেমিকরা বলবে এক কথা আর নবীর দুশমণ এরা বলবে আরেক কথা কথা কী বুঝে আসে নবীর দুশমন যারা তারা বলবে বন্ধু উল্টোটা আর নবীর প্রেমিকেরা বলবে সব সময় রাইটটা ঠিক কিনা বলেন বন্ধু আমি সেইদিকে দিকে রাইট এবং রং এই দুইটাকে আমি আইডেন্টিফাই করব না আমি আপনাদের কি শুধু মূল জায়গাটা তুলে ধরে বিদায় নেব বন্ধু এবার কি করলেন তিনি পা দিলেন সাপ বন্দনাকে সবল মারল সাপের বেশি পুরুষ শরীর লাভবাকরের কম্পন আরম্ভ করলো সইতে পারে না কি করবো গো এখন আমি সহ্য করতে পারছি না এদিক দিয়ে আমার নবী ঘুমিয়ে গেছে আরাম করতেছেন এখন আমি যদি ডাকি রে আমার নবীর ঘুমটা আর আরামের বেগাদ হয়ে যাবে জুরে জুরে বলেন না সাপের বেশি পুরো শরীর ছটফট করছে যন্ত্রণায় কাতরাচ্ছে তারপরেও কিন্তু আমার নবীকে ডাকছে না ধৈর্য ধরে বসে আছে একটা ফুটার চোখের পানি আমার নবীর শরীর মোবারকে পড়ে গেল পরে যাইতে দেরি চাইয়া দেখে আবু বকরের পুরো অবস্থাটা তার প্রতিকূলে চলে গেলেন আমার নবীজির থুতু মোবারক যখন নিক্ষেপ করে দিলেন সঙ্গে সঙ্গে আবু বকরের ২০ বন্ধু একেবারে ধ্বংস হয়ে যায় এখানে সবচেয়ে বড় রহস্য কোন জায়গাটা এখানে সবচেয়ে বড় চিন্তার এবং বোঝার একটা জায়গা সেই জায়গাটা হলো সিদ্দিক আমার নবী সার তিনি যে বন্ধু হিজরতের উদ্দেশ্যে রওনা হলো এটা কি তার ওনাদের নিজের ইচ্ছায় না ইচ্ছায় কথা বলেন আপনাদের ইমানকে স্ট্রং করার জন্য আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য এই জন্য বন্ধু আপনাদেরকে এই জায়গাটা একটু ব্যাখ্যা করতে চাই বন্ধুরে আমার আবাকর হচ্ছে আমার নবীর সঙ্গী এটা কি আমার আল্লাহ দেখে নাই আল্লাহ কি চাইলে সবকে কন্ট্রোল করতে পারতো না আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই বন্ধু রহস্যটা হলো কি জানেন আবু বাকর সিদ্দিক রাদিয়াল্লাহু ধ্বংস করার জন্য আবু বাকর সিদ্দিক রাদিয়াল্লাহু ভুকে মেরে ফেলার জন্য উনাকে চিরতরে পৃথিবী থেকে আউট করার জন্য এই জন্য বন্ধু সাপটা ওনাকে ধ্বংস করে নাই সাপটা উনাকে সবল মারার কারণ হলো যেই দিন বন্ধু আবু বাকর সিদ্দিক রাজি আল্লাহ পায়ে সবল মেরেছিলেন যেই সময় ওই দিন ওই দিন পর্যন্ত সাপ্তারে গর্তে বসবাস করার বয়স হলো পনেরো শত বছর জুরু জুরু কত শত বছর আর মুখস্থ করেন কত শত বছর যেই দিন আবু বাকর সিদ্দিক রাজি আল্লাহ তালানহর পায়ে সবল মেরেছিল সাপটা কামড় দিয়েছিল ওই দিন পর্যন্ত গড়তে বসবাসের বয়স হলো বন্ধু পনেরো শত বছর অনেক আমি গাজী সুলাইমান অনেক বন্ধু তালাশ করলাম সত্যকার একদম সিরিয়াসলি যেটা আমি বলছি বন্ধু তখন কিন্তু আমার মনের মধ্যে সেই প্রশ্ন তো উদয় হয়েছিল আল্লাহ তোমার হাবিব তোমার ওয়াডারে হিজরতের উদ্দেশ্যে রওনা দিল ওই গিরি গুহার মধ্যে তিনি অবস্থান করলো আমার নবীর সঙ্গী যে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নহ সিদ্দিক আকবর উনি যে আমার নবীর সঙ্গী সাপটাকে চিনল না গো আল্লাহ আমার আল্লাহ আমার কাছে রহস্য ও বন্ধু উদ্ঘাটন করার সেই সুযোগ দিয়েছেন বন্ধু তালাশ খুঁজে খুঁজে বের করলাম সাপটা 1500 বছর পর্যন্ত এই গর্তের মধ্যে অবস্থান করতেছে আবু বকরকে সুবল মারার জন্য নয় আমার নবীর দিদার লাভের আশায় জোরে বলেন না সুবহান আল্লাহ উদ্দেশ্য হলো বন্ধু আমার আপনার এখানে আরেকটা জিনিস খেয়াল করেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকগুলো গর্ত কিন্তু কি করে দিয়েছেন কথা বলেন বন্ধ করে দিয়েছে কিন্তু এখানে দেখেন রহস্যটা কোথায় আজকে অন্য একটা গর্ত খালি থাকতে পারত কথা বলেন না কেন এটা যুক্তি কিনা, অন্য একটা গর্ত কিন্তু কি করতে পারত খালি থাকতে পারত কিন্তু এই গর্তটাই বা কেন খালি আর এটার মধ্যেই বা কেন সাপটা অবস্থান করছে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর প্রিয় হাবিবের প্রতি পশু পাখি প্রাণীর প্রেমের আরো অনেক তথ্য আছে বন্ধু যদি আজকে আমাকে প্রেমের বিষয়টা দেওয়া হতো তাহলে দেখতেন আমি আজকে কত তথ্য আপনাদেরকে দিতাম নবীর প্রেমের বন্ধুরি আমার পনেরো শত বছর অপেক্ষা করতেছে আবু বাকর সিদ্দিক যখন গর্তের মুক্তার দিকে পা লাগায়া লাগাই দিল এবার সাপ দেখি দেখি বলছে রে আবু বাকর তুমি আমার পনেরো শত বছরের স্বপ্ন ভেঙে দাও কারণ নবী এখানে চিরদিনের জন্য আসেনি নবীজি এখান থেকে অল্প সময়ের মধ্যে প্রস্থান করবে তুমি পা সরাইয়া নাও আমি আমার নবীকে প্রাণ ভরে দেখব জুরে জুরে বলেন না সুবহানাল্লাহ বন্ধুরা আমার আমি আপনাদেরকে কেমন করে বুঝাব এই দিক দিয়ে বন্ধু আবু বিষাক্ত জায়গার মধ্যে নবীজির থুতু মোবারক নিক্ষেপ করে দিলেন নিশ্চয় একবারে নিশ্চিন্ন হয়ে গেল আবু বাকর সিদ্দিক পরিবেশ পরিস্থিতিটা পুরো নিয়ন্ত্রণে চলে আসলো ওই দিক দিয়ে বন্ধু মুশ্রিকেরা নবীকে মারার জন্য শহীদ করার জন্য ধ্বংস করার জন্য পাগল পাড়া হয়ে গেল এখন কি করবে তখন তারা কি করলে। ওই নবীজি গুহার মধ্যে আছে কিনা সেটা খুঁজতে গেলেন কি করলেন খেতে গেলেন একটা রে পেয়েছি বন্ধু একটা কবুতর আর আরেকটা রে পেয়েছি দুইটা কবুতর দিয়ে নবী ভিতরে প্রবেশ করেছে আল্লাহ তো জানে বেইমান কাফের মসছে এখানে যাবে ঠিক কেনা বলেন দেখেন আল্লাহর হাবিবের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের গভীর প্রেমের প্রকাশ কেমনি ঘটে এবার কি করলেন দুইটা কবুতর কে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন যারে যা বর্ণ কবুতর আমি বন্ধ এখন যেটা যতটুকু আমি অর্জন করতে পেরেছি জানতে পেরেছি ওই যে কবুতর দুইটা আমার নবীর হিজরতের উদ্দেশ্য করে নবীকে সেফ করার জন্য কবুতর দুইটা গুহার মুখের মধ্যে বাসা বনে ডিম তা দিচ্ছিল বন্ধু ওই কবুতরের ওই ওই দুইটা কবুতরের বংশধর হলো এখন যেগুলো আপনি মক্কায় গেলে পাবেন জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ এই দুইটা কবুতর এই দুইটা কবুতরের বংশধর হলো এখন যেগুলো আমি দুই চোখে বন্ধু দেখে এসেছি এখানে গেলে দেখবেন যারা মদিনায় যাওয়ার উদ্দেশ্য মক্কাতুল মোকার্রমায় যাওয়ার উদ্দেশ্য ওখানে গেলে দেখবেন কিতাব প্রমাণ করেছে এই দুইটা কবুতরের বংশধর এখন যেগুলো আছে সবগুলো এবার বন্ধু তারা দরজার সামনে গেলেন আর একটা রহস্যময় প্রেম যাইয়া দেখলেন মাকড়সা কি করেছে

এবার কি করলেন তারা দেখলেন যাইয়ে দেখলেন কবুতর বাসা বনে ডিম দি ডিম তা দিচ্ছে বন্ধুরে আমার ওই দিক দিয়ে মাক্রসা সুন্দর করে জাল বনে দিয়েছে দেখেন কবুতরের গভীর প্রেম নবীর প্রতি এবং বন্ধু নবীর প্রতি অপরণীয় প্রেমের এক নিদর্শন এবার বন্ধু খুঁজা খুঁজি করলো যাইয়ে সামনে দেখে যে নিশ্চয় এটার মধ্যে কেউ নাই শোভনালা বলেন না কি নাই এটার মধ্যে কেউ হই নাই যদি কেউ থাকতো রে তাহলে এটা দিয়ে যদি কেউ ঢুকত কারণ আসতে বেশিক্ষণ তো হয় নাই বেশি দেরি তো হয় নাই এই অল্প সময়ের মধ্যে বাসা বোনা ডিম দেওয়া সম্ভব না এটা অনেক আগেই এখানে বাসা বনে ডিম পেরে ডিম তা দিচ্ছি যদি কেউ ঢুকতো ডিমও ও ভেঙে যেত বাসাও ভেঙে যেত তাদের চিন্তা দেখছেন নি আল্লাহর কৌশল আল্লাহ আকবর বলেন না আরে আর বলেন আল্লাহ কিভাবে জাল বনে দিল নবীকে এবং আবু বাকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্ধু সেভ করে দিলেন এরপর এখান থেকে এখানে তিন দিন ছিলেন নবী কয় দিন কহার মধ্যে কয় দিন তিন দিন ছিলেন তারপরে বন্ধ নবীজি কৌশল করে করে আস্তে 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 করে বন্ধু উনি ওনার গন্তব্যে পৌঁছে গেলেন জুরু কন্ন সুবহানাল্লাহ আর আলোচনা করব না আজকে ইচ্ছা ছিল তিনটা বিষয়ের উপর আলোচনা করব কিন্তু সময় তো অনেক পার হয়ে গেছে আজকের মাহফিলের যিনি মধ্যমণি আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে গেছেন সৈয়দ সৈয়দ গোলাম কিবি আজহারি সাহেব খতিব শান্তিপুর জামি মসজিদ ঢাকা উনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে গেছেন একজন আলোচককে বসিয়ে রেখে আরেকজন আলোচক আলোচনা করা এটা আসলে ভালো দেখা যায় না একজনের সম্মানে সত্যিকার অর্থে আমার কাছে মনে হয় একটু আঘাত করার মতো আচরণ সমানিত ভাষা নাই হুজুর এখানে কিন্তু উপস্থিতি তেমনটা ছিল পরে আসার পরে দেখলাম ধীরে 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 দেখেন ওরা এসে ছাতক পাখির মতো বসে গেছে ইমাম সাহেব কি বলে দাদা এরকম না বিষয়টা তা এইরকম উপস্থিতি এইরকম মনোযোগ যখন দেখা যায় আসলে কোনো বক্তাই তাদেরকে ছেড়ে যেতে ইচ্ছে করবে না সত্যিকার অর্থে নবীর প্রেমিক জানা